দু হাজার পঁচিশ সালের আইপিএলের লিগ পর্বের শেষ কয়েকটা ম্যাচ খেলার জন্য মুস্তাফিজুর রহমানকে দলে অন্তর্ভুক্ত করেছিল দিল্লি ক্যাপিটালস। সেই তিন ম্যাচে মুস্তাফিজ চার উইকেট শিকার করেছিলেন। দলটি এরপর ফিজকে ছেড়ে দিয়ে কোনো বিবৃতি দেয়নি। মিনি নিলামের আগে প্লেয়ার রিটেনশনে বোঝা যাবে মুস্তাফিজকে ধরে রেখেছে কিনা দিল্লি। এর মাঝে এবার হঠাৎ করে দিল্লি ফ্র্যাঞ্চাইজির আরেক শাখা দুবাই ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে দলে অন্তর্ভুক্ত করার বিষয়টি নিশ্চিত করেছে। ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি জানিয়েছে, মুস্তাফিজুর রহমানকে লুক উডের বিকল্প হিসেবে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা আছে আগামী সেপ্টেম্বরে। এর আগেই মুস্তাফিজুর রহমানকে সরাসরি চুক্তিতে এই মৌসুমের জন্য দলে অন্তর্ভুক্ত করেছে দুবাই ক্যাপিটালস। নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এক টুইট বার্তায় মুস্তাফিজুর রহমানের ছবি আপলোড করে ক্যাপশনে মুস্তাফিজকে দলে নেওয়ার বিষয়টি চূড়ান্ত করেছে দুবাই ক্যাপিটালস, যারা আইপিএলের ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসেরই অংশ।